মানুষের এক লোকের চারটা দোকান আছে।
এক লোকের চারটা দোকান আছে। এখন ওই ব্যক্তি আসরের নামাজের মধ্যে দাঁড়িয়েছে।
এখন ওই ব্যক্তি আসরের নামাজের মধ্যে দাঁড়িয়েছে।
ইমাম সাহেব ওই দিন 4 রাকাত নামাজের জায়গায় 3 রাকাত নামাজ পড়েছে।
ইমাম সাহেব ওই দিন 4 রাকাত নামাজের জায়গায় 3 রাকাত নামাজ পড়েছে।
এখন সালাম ফিরানোর পরে মুসল্লিদের মধ্যে ঝগড়া শুরু হয়েছে।
এখন সালাম ফিরানোর পরে মুসল্লিদের মধ্যে ঝগড়া শুরু হয়েছে।
কেউ বলে যে আজকে 4 রাকাত নামাজ হয়েছে, আবার কেউ বলে আজকে 3 রাকাত হয়েছে।
কেউ বলে যে আজকে 4 রাকাত নামাজ হয়েছে, আবার কেউ বলে আজকে 3 রাকাত হয়েছে।
একজন লোক ডাক দিয়ে দাঁড়িয়ে বলে, আমি বলতে পারবো আজকে কয় রাকাত নামাজ হয়েছে।
একজন লোক ডাক দিয়ে দাঁড়িয়ে বলে, আমি বলতে পারবো আজকে কয় রাকাত নামাজ হয়েছে?
উনি বললেন আজকে 3 রাকাত নামাজ হয়েছে।
উনি বললেন আজকে 3 রাকাত নামাজ হয়েছে।
বলল, তুমি কিভাবে বুঝলা?
বলল, তুমি কিভাবে বুঝলা?
বলল, আমার 4টা দোকান আছে, আমি প্রত্যেক দিন নামাজের মধ্যে দাঁড়িয়ে 4 রাকাত নামাজে আমি 4টা দোকানের টাকার হিসাব করে ফেলি।
বললো, আমার 4টা দোকান আছে, আমি প্রত্যেক দিন নামাজের মধ্যে দাঁড়িয়ে 4 রাকাত নামাজে আমি 4টা দোকানের টাকার হিসাব করে ফেলি।
আজকে আমার 3টা দোকানের হিসাব হয়েছে আর একটা দোকানের হিসাব আমি করতে পারি নাই, তার মানে আজকে 3 রাকাত নামাজ হয়েছে।
আজকে আমার 3টা দোকানের হিসাব হয়েছে, আর একটা দোকানের হিসাব আমি করতে পারি নাই, তার মানে আজকে 3 রাকাত নামাজ হয়েছে।
দেখেন, একটা মানুষ যখন নামাজে দাঁড়াবে তার অসংখ্য কথা মনে আসবে, কিন্তু আপনি যদি সালামের আগে আপনি যদি মদিনার দিকে ধ্যান খেয়াল করে আমার রসুলের মহাব্বত নিয়ে আপনি যেই সময়
দেখেন, একটা মানুষ যখন নামাজে দাঁড়াবে তার অসংখ্য কথা মনে আসবে, কিন্তু আপনি যদি সালামের আগে আপনি যদি মদিনার দিকে ধ্যান খেয়াল করে আমার রসুলের মহাব্বত নিয়ে আপনি যেই সময়।